আমারই মনের সেই কামনা শোনার মদিনা আমার আমারই মনেরও সেই কামনা শোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন বুঝো না মনের মাঝে আছো তুমি কেন বুঝো না আমাডে মনে কামনা মদিনা। আমাডে মনে কামনা মদিনা। আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা আমার এই মনের মদিনা সবুজ গম নিচে একটু দাঁড়াব আমার প্রিয় না বেজিকে সালাম জানাবো সবুজ গম বুঝের একটু দাঁড়াব আমার প্রিয় নবীজিকে সালাম জানাব যাহার প্রেমী পাগল হই হলাম দেওয়ানা যাহার প্রেমী পাগল হই হলাম দেওয়ানা এই মনের সেই কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন বুঝো না মনের মাঝে আছো তুমি কেন বুঝো না এই মনেরও সেই কামনা সোনার মদিনা না জান্ন একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব জানা তুলবা কীতে একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না থামে না যাদের কথা পড়লে মনে কান্না থামে না এই মনেরও সেই কামনা শোনার মদিনা আমার এই মনেরও সেই কামনা শোনার মদিনা মনির মাঝে আছো তুমি কেন বুঝো না মনের মাঝে আছো তুমি কেন বুঝো না এই মনেরও সেই কামনা সোনার মদিনা জন্মভূমিতে মনার টেকে না পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় জন্মভূমিতে মুনার যেটে কে না পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় এই বাসনা পূরণ করো হে হেরাব্বনা এই বাসনা পূরণ করো হে হেরাব্বনা এই মনেরও সেই কামনা শোনার মদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন বোঝো না মনের মাঝে আছো তুমি কেন বোঝো না আমার এই মনেরও সেই কামনা শোনার মদিনা আমার এই মনের কামনা সোনার মদিনা।